আরেকটি ইম্পর্টেন্ট বিষয় আজকে আপনাদের বলবো, আপনারা যদি আমার কথা শুনে মেনটেন করেন, আমার দৃঢ় বিশ্বাস আপনারা যারা বিভিন্ন রকম সমস্যায় ছোটোখাটো পড়েন তারা অতি অবশ্যই ভালো থাকবেন। ভিডিওগুলো ফলো করার সঙ্গে সঙ্গে অতি অবশ্যই যদি আপনারা শেয়ার করেন, আপনি আপনার ভালো চাইছেন, সঙ্গে অপরেরও যদি ভালো চান, আশা করি ভালো থাকবেন। আমি আপনাদের মঙ্গলের জন্য অনেক কথা শেয়ার করে থাকি। যদি কারো অপছন্দ হয় সে মানবেন না, কিন্তু এই নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না, কারণ অনেকেই আমার বিষয়গুলো ফলো করে। প্রথমত আমি আপনাদের বলবো, দেখুন এখন শীতকাল, সবথেকে বড় কথা অনুষ্ঠান যেগুলো হয়, বিয়ের অনুষ্ঠান, সেগুলো এখনই বেশি হয়। লোকে দূর দূরান্ত ঘুরতে যায়, পিকনিকে যায়, এগুলো করে। সবার আগে এই জিনিসটা মনে রাখবেন, যদি কোথাও যাচ্ছেন রাত্রিবেলায় দেখা গেল আপনাকে শুতে হচ্ছে, আপনি কিন্তু কখনোই নতুন বস্ত্র, একেবারে নতুন বস্ত্র যেটা হয়তো কিনে এনেছেন, ধোয়া হয়নি বা কাচা হয়নি, এই বস্ত্র পরে ঘুমাবেন না। নতুন বস্ত্র কখনোই গায়ে দিয়ে ঘুমানো উচিত নয়, এটা মাথায় রাখবেন। কেন কি বৃত্তান্ত সেটা পরের ব্যাপার, এর সায়েন্টিফিক ব্যাখ্যায় আমি যাব না, সেটা আমি বুঝি কেন স্বাস্থ্যের সঙ্গে অনেক সম্পর্কযুক্ত। আমাদের হিন্দু শাস্ত্র এমনই একটি শাস্ত্র যে এইটা মেনটেন করে যারা চলে বা যারা গুণী জ্ঞানী লোক, তারা কিন্তু অতি অবশ্যই এর সায়েন্টিফিক ব্যাখ্যাও খুব সহজেই দিতে পারে। কিন্তু আমি আপনাদের স্বাস্থ্যসম্মত যেগুলো শাস্ত্র অনুযায়ী যেটা আছে সেই অনুযায়ী আমি কথাগুলো বলছি। মানতে হয় মানবেন, আর যদি না মানছেন যারা, তারা কাইন্ডলি কিছু বলবেন না। আপনাদের ভালো না লাগলে আপনারা অ্যাভয়েড করে যান, কিন্তু দয়া করে যারা দেখছে, প্রতিনিয়ত ফলো করছে, তাদের মঙ্গল হচ্ছে, তারা একটু শান্তি পাচ্ছে, আপনারা দয়া করে কিছু লোক ব্লক করবেন না। এই প্রতিদিন ব্লক হয় আমার মানে পেজটা। তো এটা আমার রিকোয়েস্ট, আপনাদের বারবার হাত জোর করে রিকোয়েস্ট করছি, কারণ রিকোয়েস্ট করা ছাড়া আমার কাছে কোনো উপায় নেই। আর আমি তেমন করে ভিডিও করতেও পারি না, আমি নিজেই করি। আর সবথেকে বড় কথা, এই ব্যাপারে সহযোগিতা করার জন্য আমার কোনো টিম নেই এবং আমি এই ব্যাপারে খুব একটা বেশি প্রফেশনাল নই। তো এই কারণে আমি আপনাদের রিকোয়েস্ট করব, দয়া করে ব্লক করবেন না। তো যাই হোক, আমি বিয়ে বাড়ির কথা বলছি। বিয়ে বাড়িতে অনেকেই আছেন, রাত্রিবেলায় আপনারা গেলেন, যে দেখা গেল কোনো একটা সিচুয়েশানে আপনাদের শুয়ে পড়তে হলো রাত্রিবেলায়। তো আপনারা এটা মাথায় রাখবেন যে যদি সম্ভব হয় তাহলে আপনারা যেটা ধোয়া, একবার ধোয়া সেরকম বস্ত্র, একদম কোরা নতুন যে বস্ত্র, সেই বস্ত্র কখনোই পরে রাত্রিবেলায় ঘুমাবেন না, শোবেন না। কথার অর্থ হচ্ছে ঘুমাবেন না। আমরা যখন ঘুমাই তখন কিন্তু আমাদের আর সার থাকে না, আমাদের দেহে কোনো রকম কোনো সার থাকে না। অতএব আমাদের এর সঙ্গে অনেক রকম ব্যাপার রয়েছে, অনেক তত্ত্ব রয়েছে। তো ঘুমাবো যখন আমরা, তখন অতি অবশ্যই পবিত্রভাবে পরিষ্কার বস্ত্র পরিধান করে ঘুমাবো। এবং আপনারা দেখবেন যখন মারা যায় কেউ, তখন আমরা তাদের গায়ের পরে কী করি, আমরা একটা নতুন বস্ত্র দিয়ে দিই। অতএব এই জিনিসটা আপনারা অতি অবশ্যই এখন অনুষ্ঠানের সিজন আপনারা এটা মেনটেন করে চলবেন। আর একটা কথা, যখন আপনারা সিঁদুর পরবেন, ধরুন সিঁদুর আপনারা পরছেন, কখনোই চেষ্টা করুন আপনারা, ধরুন বিভিন্ন রকম লোক থাকে, সবাই থাকে, আপনার সিঁদুর আপনি খুব সযত্নে খুব সিরিয়াসভাবে যখন সিঁদুর পরবেন তখন সসম্মানে তাকে সম্মান করে কপালে দেবেন। কখনোই তখন বকবক অন্য লোকের সঙ্গে করবেন না, কথা বলবেন না বা ভিড়ের মধ্যে সিঁদুর পরবেন না। একান্তে নিজে শান্ত মন নিয়ে আপনারা সিঁদুর পরবেন। এবং আমি সবসময় আপনাদের বলবো অবশ্যই সেটাকে একটু সবার আলাদা আলাদা, মানে সবার সামনে নয়, এটা যেন মাথায় থাকে। এবং সবথেকে বড় কথা, অনেকের মনে অনেক রকম কষ্ট থাকে, তাদের অনেক রকম দুঃখ হতে পারে। তো সেই কারণে যখন এই জিনিসগুলো করবেন খুব শান্ত মনে করবেন যারা সিঁদুর পরছেন, এটা একটা কথা। আবার আরও কতগুলো জিনিস মাথায় রাখতে হবে। যদি আপনারা মনে করছেন, যদি আপনারা ভয় পান, কোনো সময় ধরুন ভয় পাচ্ছেন, ঘুমানোর সময় বিশেষ করে ভয় পাচ্ছেন, আমি এরকম অনেকগুলো কেস শুনেছি যে ঘুমানোর সময় কানের মধ্যে ফিস ফিস করে আওয়াজ হয়, বা ঘুমোতে গেলে হয়তো হালকা ঘুমোচ্ছে, মানে ঘুম তখনও হয়নি, কিন্তু একটু ফিসফিস করে কেউ যেন কথা বলছে, বা একা একা বসে থাকলে কেউ যেন ফিসফিস করে এসে কথা বলে গেল। এইগুলো অ্যাভয়েড করার জন্য আপনারা জয় মা দুর্গা, আমি বলছি মা দুর্গার জয় মা দুর্গা বলে তিনবার, যেসব বাচ্চারা ভয়ও পাচ্ছে বা বড়রাও ভয় পেতে পারে, আপনারা খুব বেশি ভয় পেলে জয় মা দুর্গা বলে তিনবার আপনারা শোয়ার আগে বালিশে লিখে শোবেন আঙুল দিয়ে, ঠিক আছে? পেন দিয়ে লিখতে বলছি না, আঙুল দিয়ে জয় মা দুর্গা লিখে শোবেন, অথবা মা দুর্গাকে তিনবার জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা এরকমভাবে প্রণাম করে শুন, দেখুন এই জায়গাটা পরিবর্তন হয় কিনা। জানাতে কিন্তু ভুলবেন না, আর অতি অবশ্যই পোস্টগুলো শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মা দুর্গা। আমি আবার অন্য কোনো বিষয় নিয়ে ফিরে আসব, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করি।